কালনা পৌরসভার চেয়ারম্যান আনন্দ দত্তের দাদাগিরি। কালনা পৌরসভার চেয়ারম্যান আনন্দ দত্তের দাদাগিরি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ভিডিও। সোশ্যাল মিডিয়ায় একটি ছবি ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে কালনা পৌরসভার চেয়ারম্যান আনন্দ দত্ত রাজবাড়ি চত্বরে আর্কিওলজিক্যাল ডিপার্টমেন্টের এক সিকিউরিটি গার্ডকে ধাক্কা মেরে সরিয়ে দিচ্ছে। এই নিয়ে নিন্দার ঝড় সোশ্যাল মিডিয়ায়। উল্টো রথ উপলক্ষে কালনার রাজবাড়ি চত্বরের লালজি মন্দিরে ভোগ খাওয়ানোর জন্য পানীয় জল টোটো করে নিয়ে যাওয়াতেই বিপত্তি। মন্দির এলাকায় টোটো চলাচল নিষিদ্ধ। সিকিউরিটি গার্ড তাতেই বাধা দিতে গেলে তাকে ধাক্কা মেরে সরিয়ে দেয় চেয়ারম্যান এবং গালিগালাজও করতে থাকে বলে অভিযোগ। জল ভর্তি ড্রাম টোটোতে করে নিয়ে যায় ওই মন্দিরে। এই বিষয়ে সিকিউরিটি গার্ড কিছু বলতে নারাজ সাংবাদিকদের সামনে। কালনার চেয়ারম্যান আনন্দ দত্তের কাছে যাওয়া হলে তিনিও বাড়িতে নেই বলে জানান বাড়ির লোকেরা এবং ফোনও ধরেননি। যদিও এই বিষয়ে এলাকার বিধায়ক দেবপ্রসাদ বাগ জানান, জনপ্রতিনিধি হিসাবে এই কাজটা করা ওনার ঠিক হয়নি এবং দলকে বিষয়টি সমর্থন করে না তিনি জানান। বিজেপির জেলা শহর সভাপতি সুভাষ পালও বিষয়টি নিন্দনীয় বলে জানিয়েছেন। ভাইরাল ভিডিওর সত্যতা যাচাই করেনি Bengal today eighteen. আরেকবার জানাই, কালনা পৌরসভার চেয়ারম্যান আনন্দ দত্তের দাদাগিরি। কালনা পৌরসভার চেয়ারম্যান আনন্দ দত্তের দাদাগিরির ভিডিও ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে কালনা পৌরসভার চেয়ারম্যান আনন্দ দত্ত রাজবাড়ি চত্বরে আর্কিওলজিক্যাল ডিপার্টমেন্টের এক সিকিউরিটি গার্ডকে ধাক্কা মেরে সরিয়ে দিচ্ছে। এই নিয়ে নিন্দার ঝড় সোশ্যাল মিডিয়ায়।
হ্যাঁ, ঘটনা সত্যি। আসলে ও আর্কিওলজিক্যাল বিভাগ তো ওই দেখভাল করে আমাদের রাজবাড়ি চত্বর, ওখানে বেশ কিছু মন্দির শৈলী রয়েছে, সামনে একশো আট শিব মন্দির, এগুলো দেখভাল করে। এবার ও হচ্ছে সিকিউরিটি গার্ড, অর্থাৎ নিরাপত্তা কর্মী। ওকে যেমন অর্ডার দিয়েছে আধিকারিকরা সেটাই পালন করবে। ওখানে টোটো ঢোকা নিষেধ, ওরা মানে আর্কিওলজিক্যাল বিভাগ নিজেরাও টোটো ঢোকায় না ভেতরে। এবার জল নিয়ে টোটো নিয়ে ঢুকছে, যথারীতি নিরাপত্তা রক্ষী সে বাধা দিয়েছে। সে বাধা দিলে পরেই তাকে মারধর করা হয়েছে, তাকে তার কাজে বাধা দেওয়া হয়েছে। তার তো কাজ ওটা, ওই জন্যই তো ওকে মানে পোস্টিং করা হয়েছে ভেতরে, বেআইনি কাজগুলো না হয়। তো ভেতরে গার্ডেন আছে, তারপরে অনেক পর্যটক থাকে, কারোর গায়ে ধাক্কাধুক্কি লেগে যেতে পারে, তখন দায় তো এই আর্কোলজি আর্কোলজিক্যাল বিভাগের হবে। তো ওর কাজ করেছে, কিন্তু আমার মনে হয় ওখানে উচিত ছিল, ওখানে আধিকারিক থাকে, অফিস স্টাফরা আছে, তাদের সঙ্গে কথা বললেই এই সমস্যা মনে হয় মিটে যেত। আর ওরা যে যুক্তি দেখাচ্ছে, জল নিয়ে যাচ্ছিলাম, দেড় হাজার লোক খাওয়া খাওয়া হচ্ছে, জল নিয়ে যাচ্ছিলাম। আচ্ছা আপনারা বলুন তো, আপনি বাড়িতে খেতে বসলে আগে জল থাকে তো, তারপরে তো খাওয়া দাওয়া হয়।
তারপরে তখন জলের প্রশ্ন আসছে, জল লাগবে। এটা কি ধরনের ধৃষ্টতা?
ওখানে কালকে কি অনুষ্ঠান ছিল?
ওখানে রথের, আমাদের যে রথ হয় ওই রথের অনুষ্ঠান ছিল।
মানে খাওয়া দাওয়া
হ্যাঁ, খাওয়া দাওয়া, রথটা বাইরে, কিন্তু খাওয়া দাওয়া ওখানে লালজির ভোগ টোক হয়, ওখানে এলাকার লোকজন খাওয়া দাওয়া নিমন্ত্রণ থাকে, খেতে টেতে যায়। এই ছিল প্রোগ্রাম। কিন্তু মজার বিষয় হচ্ছে আমাদের এই যে কালনার এক নম্বর নাগরিক আনন্দ দত্ত, কালনার পৌরপতি, এই গত ষোলো তারিখ কালকে গেছে, এই গত তেইশ তারিখে ষোলো তারিখেও একজন পর্যটককে পিটিয়েছিল এই আমাদের মানে পৌরপতি আনন্দ দত্ত
গত বছর।
এই বছরই
তেইশ সালে, ঠিক এই দিনে, কালকে ষোলো তারিখের দিনেই, আবার কালকে ষোলো তারিখের দিনে আবার একটা অঘটন, মানে যারা নিরাপত্তার দায়িত্বে আছে তাদের মানে ধাক্কা ধুক্কি দেওয়া, এ তো মারের সামিলই, ধাক্কা দেওয়া মানে মারের সামিল, আইনকে হাতে নেওয়া।
তেইশ। তা ঘটনার সময় কি আপনি কাছে ছিলেন?
হ্যাঁ, আমি কাছেই ছিলাম, পাশেই ছিলাম।
মানে সিকিউরিটির কি সেরকম কিছু দোষ ছিল?
না, সিকিউরিটি বলছে আমি টোটো নিয়ে ঢুকতে দেবো না, এটা আমার ডিউটি, আপনারা অন্যের সঙ্গে কথা বলুন। সিকিউরিটি শুধু মারেনি, অকথ্য খিস্তি, অকথ্য খিস্তি। আপনি আর ওই ভিডিও ভালো করে খেয়াল করলে দেখবেন, বলছি আপনি চেয়ারম্যান, আপনি খিস্তি মারছেন কেন, নোংরা নোংরা খিস্তি মারছেন কেন, দেখবেন এই কথা বলছে।
আপনার নাম?
তাহলে ভিডিওটা ভালো করে খেয়াল করুন।